আজকে আমরা বের হয়েছিলাম আপুদের বাড়ির দিকে, আব্বু, আম্মু আর আমি। একটা সাধারণ দিন, কিন্তু সেই সাধারণ দিনের মধ্যেই কতটা আনন্দ জমে আছে তা কখনোই বুঝিনি। আমরা বাড়ির দরজার খুব কাছে যেতেই হঠাৎ করে একটা ছোট্ট পায়ের শব্দ, তারপর আমার ভাগ্নিটার চিৎকার। হ্যাঁ, ভাগ্নি বলল, মাম্মা। আমি হাসতে হাসতে তাকে কোলেও নিলাম। ওর ওই শিশুসুলভ খুশিটাই যেন পুরো দিনের ক্লান্তি মুহূর্তেই উড়িয়ে দিল। ভেতরে ঢুকতে দেখি দুলাভাই হাসি মুখে দাঁড়িয়ে, আর আপু তো একদম সেজে রেডি। সেটা দেখে যেন মনে হলো এই বাড়িতে আমাদের জন্য কতটা ভালোবাসা অপেক্ষা করে থাকে। আপু বলে উঠল, এই যে ভাই, আজকে না কিছুতেই তোদেরকে যেতে দেব না। যাই হোক, হালকা খুনসুটি, মজার পূর্ণ স্মৃতির হাসাহাসিতে পুরো পরিবেশটা একদম জমে উঠল। এরপরে এন্ট্রি হলো ছোট ছোট বাচ্চাদের। কেউ কিচির বিচির করতেছে, কেউ আবার কোলে উঠতে যাচ্ছে, কেউ আবার ক্যামেরার সামনে, আবার কেউ আবার সরাসরি বলে বসলো, মামা আমারও একটু ইউটিউবে দিব্বা। আসলে এই নিষ্পাপ হাসিগুলো মানুষের ভেতর থেকে নরম করে দেয়। আমি ওদের সাথে একটু খেলা, একটু দুষ্টুমি করলাম, ব্লগের জন্য দারুণ কিছু মুহূর্ত পেলাম। এদিকে আপু নাস্তা সাজিয়ে দিল, গরম চায়ের দোয়া, পিঠার গন্ধ আর টেবিল জুড়ে গল্পের ঢেউ। আব্বু আর আম্মুকে দেখে বোঝা যাচ্ছিল ওনারাও খুব উপভোগ করছেন মুহূর্তটা। কখন যে হাসতে হাসতে সময় চলে গেল বুঝতেই পারিনি। বাড়ি থেকে বের হওয়ার সময় সব সময় একটু আলাদা। ভাগ্নিটা আবার সেই দৌড়ে এসে বলে, মাম্মা আবার আসবা তো? ওর ওই ছোট্ট প্রশ্নটার মধ্যে কত বড় একটা ভালোবাসা লুকিয়ে থাকে। আমি মাথায় হাত রেখে বললাম, অবশ্যই আসবো রে, তুমি শুধু অপেক্ষা করো আমার আম্মু। তারপর আমরা রওনা হলাম বাড়ির পথে। মনটা খুব শান্ত, খুব ভরা। জীবনে আসলে বড় বড় কোনো কিছু করার দরকার নেই, পরিবারের সাথে এমন ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের মনের সবচেয়ে বড় স্মৃতি হয়ে থাকে। আজকের ব্লগের এই গল্পগুলো আশা করি সবাইকে একটু হলেও হাসি, একটু উষ্ণতা দিতে পারবে। ভিডিওটি কেমন হয়েছে সেটি না হয় কমেন্টস করে জানাবেন। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ। আমার মামার
আমার মামা
পেজটা
পেটটা
ফলো করে দাও।
ফলো করে দাও।